হাই ফ্রেন্ড, দেখো জিমিকে এবার বাঁধার ব্যবস্থা করেছি, রেগে যাচ্ছে দেখো কেমন। কি করব, কালকে বেরিয়ে গেছিল, বেরিয়ে গিয়ে একটা বেরিয়ে গিয়ে একটা বাইরে কুকুর বসেছিল, সেই কুকুরটাকে গিয়ে কামড়ে দিয়েছে। ওই কামড়াচ্ছে, ভয়টা আর কিছু নয়, ওকে কামড়ালে কি হতো। ওই জন্য এখন ভেবেছি একটু করে বেঁধে ওকে রাখতে হবে। বাড়িতে হয়তো থাকছে না, ওর বাবাও স্কুল যায়, আমিও যাই, মা থাকে একা, আমার ছেলে থাকে অনেক সময়। ওই জন্য এখন ভাবছি একটু করে ওকে বাঁধা প্র্যাকটিস করতে হবে ওর সঙ্গে, না হলে আমরা দৌড়াতে পারছি না। প্রচুর দৌড়ায়, এত দৌড়ায় ওর সঙ্গে করতে পারছি না। আর একদম আমাদের রোডের ধারে বাড়ি, কখন অ্যাক্সিডেন্ট হয়ে যাবে সেটারও খুব ভয়। কেমন করছে, বেঁধেছি তো, একটু করে অভ্যাস করছি বাঁধা। রেগে যাচ্ছে বেঁধে রাখলে। আবার ওর আম্মা মানে আমার শাশুড়ি মা, তারপরে ওর বাবা মানে আমার হাজব্যান্ড, ওরাও বারণ করছে, বলছে বাঁধতে হবে না। না বাঁধলে বলেন কি অসুবিধা না, এসবগুলো হতে থাকলে তো মুশকিল, রাস্তায় যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায়
ব্যস্ত রাস্তা।
তখন এর থেকে এখন আগে থেকেই সতর্ক হয়ে যাওয়া ভালো। মুখ দিয়ে দেখেন কেমন টেনে ধরে আছে। জিমি, তোমাকে মাঠে নিয়ে যাবো, হ্যাঁ বৃষ্টিটা কমছে বা মাঠে নিয়ে যাবো তোমাকে বেঁধে। এখন কেমন করছে, ওকে বাঁধাতে আমিই বকা খাচ্ছি আমার শাশুড়ি মা আর আমার হাজব্যান্ডের কাছে, না বাঁধলেও না, এত দুষ্টু হয়েছে না, দুটোকে চিবাবে এখন। শেয়ান এসছে, শেয়ানের সঙ্গে খেলবে। জিমি বকছো কেন ওকে? তোমার তো আমার ওপর রাগ হচ্ছে, আমি বেঁধেছি তোমাকে। তুমি আর রাস্তায় যাবা না বলো, তুমি রাস্তায় যাবা না, হ্যাঁ? তুমি দরজা, কেউ আসলেই দরজা খুলছি, দরজার ফাঁক দিয়ে বেরিয়ে যাচ্ছ, তাহলে আমরা কি দরজা সর্বদা বন্ধ করেই তো রাখছি, তাও কেউ আসলে তো খুলতে হবে বলো, হ্যাঁ?
তুমি সেই দিক দিয়ে পালিয়ে যাচ্ছ। তোমার পেছন পেছন কত দৌড়াবো, অত দৌড়াতে পারি আমি বলো? হুম, আমিও পারি না, বাবাও পারে না, আম্মা তো পারবেই না, আর দাদা তো সর্বদা থাকে না, দাদা তো সর্বদা থাকে না তোমার পেছনে দৌড়াবে বলো? হ্যাঁ, তুমি আর দৌড়িও না। টাটা করে দাও সবাইকে। এই দেখো টাটা করে দাও তো, এদিকে তুলো মুখ মনা, জিমি সোনা মা তুলো তুলো মুখ তুলো, দেখো এদিকে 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 এদিকে, অত রাগ করতে হবে না, এদিকে এদিকে, অত রাগ করতে হবে না, এ দেখো। আচ্ছা তাহলে এইটুকুই আজকে রাখছি। এই যে জিমি এখন এটাকে চিবাতে আরম্ভ করেছে বসে বসে, দেখলো আর দড়িটা খুলতে পারলো না, বাঁধনটা, এখন ও বসে ক্লান্ত হয়ে গেছে। জিমি বাই করে দাও, বাই বাই বাই, বলে আবার কালকে দেখা হবে।